আমি সিঙ্গেল।
কি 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 আরেকবার বলেন দি।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো বলা যাবে না।
এদিকে বলে ওই মাইয়া নাকি সিঙ্গেল, আর ওইদিকে ডাবল টাইমিং করে ধরা। শুন বইনি, তুই যে সিঙ্গেল সিঙ্গেল করে চিৎকার করতেছিস, তোর কি শরম লজ্জা কিছুই নেই? থাকবে বা কেন, কারণ তুই তো হলি টিকটকার।
একদিন আমার শাশুড়িও আমাকে দেখে ভাববে, এত ভালো মেয়ে আমার ছেলে পেল কি করে।
হ্যাঁ ঠিকই তো বলেছি, কারণ আপনার মতো বারো ভাতারি পাওয়া খুবই মুশকিল। হ্যাঁ ঠিকই তো বলেছি, তুই তো একটা হলি বারো ভাতারি, আর তোর মতন মেয়ে বাংলাদেশে পাওয়া, তোর মতো একটা মেয়ে পাওয়াই যাবে না। আজকে দেখবো কততম বার এবং কে তোমার গুরু, এসকেবরি এবং ফারাবি আমার গুরু। তো চলো ভিডিও করে দিই শুরু। আজকে এমন একটা টিকটকারকে নিয়ে কথা বলবো, সে উপরে উপরে বললে আমি single,
I am single,
আর ভিতরে ভিতরেই সে বারো ভাতারি। না মানে আমি বুঝলাম না, এদিকে বলে ও নাকি সিঙ্গেল সিঙ্গেল করে চিল্লাইছি, আর এদিকে ডাবল টাইমিং করে ধরা।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
অবশ্যই আছে, কারণ আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। এমন কিছু না ভাই, এটা আদিব ইসলামের কনসার্টের কথা। আর এখানে তো বুঝেই গেছেন যে কনসার্টে কি কি হয়েছে।
হে গাইস, আজকে আমি চলে গিয়েছিলাম magical night two point zero concert, অর্থাৎ আতিফ আসলামের কনসার্টে। অ্যান্ড ওইখানে যাওয়ার পর দেন আমরা অনেক চিল করছি, অনেক মজা কর
আর হ্যাঁ, তারপর এখানে কি কি করছেন শুনি।
ওইখানে যাওয়ার পর দেন আমরা অনেক চিল করছি, অনেক মজা করার পরে আফটার কনসার্ট আমরা যেই
ধুরু, আমি ভাবছিলাম অন্য কিছু
ছিলাম ওই টাইম কিছু ছাপড়ি পোলাপান গেট ভাঙতেছিল, ওরা আমাকে দেখছে, আমাকে দেখে দেন হইলো বলতেছিল যে আপু তোমার হাতের বেলটা দাও প্লিজ, তাইলে আমরা ঢুকতাম একটু প্লিজ। এরকম অনেকবার প্লিজ প্লিজ করছে দেখে এই জন্য আমি আমার হাতের বেল খুলে তারপর তাদেরকে দিয়ে দিচ্ছি।
বাহ, কি মিথ্যা কথা শিখছেন আপনি। টিকটকারগুলো এরকমই মিথ্যা কথা বলে। ওখানে ছেলেগুলো আপনার হাত ধরতে আসেনি, কারণ ওখানে আপনি, আমি শুনছি ওখানে আপনাকে হাত ধরে বের করে দিয়েছেন।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে, কারণ ওইখানে ধরে বেড়াচ্ছেন আর ওখানে একজনকে। মানুষ কি আর কি কেন বুঝে না।
ব্যাপার না, বয়ফ্রেন্ড ছাড়াও জীবন চলে, কিন্তু একটা থাকলে ভালো হয়।
এখানে বলতেছে নাকি একটা হওয়া ভালো, ওখানে বারো ওখানে বারোটা লাইন ধরে আছে। মানে ভাই আমি বুঝলাম না এই মেয়ে এতগুলো সামলাই কিভাবে।
আমার সম্পর্কে মানুষ যা যা জানে, বিশ্বাস করেন ভাই, তার অধিকাংশ কথা আমি নিজেই জানি না।
হ্যাঁ, জানারই তো কথা, কারণ আপনি যে এতগুলো একসাথে সামলান আগে তো জানতাম না। আর হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, এসব নেকামি পড়া টিকটকারের ভিডিও দেখে কে? আর যেগুলো দেখে সব কয়গুলা আবাল। না ভাই, আমি বুঝলাম না এইসব নেকামি পড়া ভিডিও দেখে কি। হ্যালো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে আর আমার চ্যানেলটাকে নতুন হলে আপনি কি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে। আল্লাহ হাফেজ।